আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রথম 7টা অধ্যায় পরীক্ষা থাকবে। তো আমরা বিগত 6টা পর্বে প্রথম 6টা অধ্যায়ের সাজেশন ইতিমধ্যে দিয়ে দিয়েছি। যারা দেখোনি ভিডিওটা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব সপ্তম অধ্যায়ের সাজেশন, ঠিক আছে? তো আর পরীক্ষার আগে আমরা হচ্ছে এটা চূড়ান্ত সাজেশন দিব। তো এই সবগুলো ভিডিও যারা দেখে যাবে আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে এবং পরীক্ষায় সব কিছু সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নাম লিখে সার্চ করলে চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে প্লেলিস্ট করা আছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা পাচ্ছ, এখানে গেলে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র পেয়ে যাবে। এছাড়া হচ্ছে ইংরেজি পরীক্ষা যেহেতু 6 তারিখ, ইংরেজি বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের লিখিত সাজেশন এখানে দেওয়া আছে লিখিত পরীক্ষার জন্য, সেগুলো ভালো করে করো। আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্রটা। আমরা বিগত 6টা চ্যাপ্টার নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে দেখবো আমরা chapter 7, class 6 English chapter 7, a day in the life of Mina. Question number 1, in group of pairs, group or pairs, এটা দলগত কাজ হতে পারে অথবা জোড়ায় কাজ হতে পারে। Find out the meanings of the following adjectives and use them in your sentences. এখানে কিছু ওয়ার্ড আছে, এদের মিনিংগুলো তোমাদের বের করতে হবে, ঠিক আছে? এই অ্যাডজেক্টিভগুলো এখানে সব হচ্ছে কি অ্যাডজেক্টিভ বা বিশেষণ শব্দ, এবং সেন্টেন্স আকারে তোমাদের সেগুলো ব্যবহার করতে হবে। কী কী ওয়ার্ড আছে? Muddy, frightening, scared, fearless, kind, friendly, punctual, attentive, playful, cordial, sloppy আর গ্লুমি, ঠিক আছে? আমরা হচ্ছে একটা একটা করে ওয়ার্ড দেখব, তার মিনিং দেখব এবং সেন্টেন্স আমরা এখানে তৈরি করে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? আমরা হচ্ছে এখন অ্যান্সারে চলে যাই। ফার্স্ট ওয়ার্ড যেটা ছিল মাডি। মাডি অর্থ হচ্ছে কর্দমাক্ত। এর মিনিং কি? স্মাজি। স্মাজি মানে কর্দমাক্ত। তো আমরা সেন্টেন্সটা তৈরি করি, the road is muddy and slippery, অর্থাৎ রাস্তাটি কর্দমাক্ত এবং পিচ্ছিল। নাম্বার 2 ফ্রাইটেনিং। ফ্রাইটেনিং মানে হচ্ছে ভীতিকর। এর মিনিং হচ্ছে কি? টেরিবল মানে ভয়ঙ্কর। The scene was frightening, অর্থাৎ দৃশ্যটি ভীতিকর ছিল। নাম্বার 3 স্কেয়ার্ড। স্কেয়ার্ডের মিনিং হচ্ছে অ্যাফ্রেড, অর্থাৎ আতঙ্কিত বা ভীত। Sentence, the scene on the road made me scared, রাস্তার উপরে দৃশ্যটি আমাকে আতঙ্কিত করেছিল। নাম্বার 4 ফিয়ারলেস, অর্থাৎ নির্ভীক। এর মিনিং হচ্ছে কি? ভ্যালিয়েন্ট মানে সাহসী। The freedom fighters are fearless persons, মুক্তিযোদ্ধারা ভীতিহীন মানুষ ছিলেন।
নাম্বার 5, কাইন্ড মানে দয়ালু। এর মিনিং হচ্ছে কি সিম্প্যাথেটিক, অর্থাৎ সহানুভূতিশীল। সেন্টেন্সটা হবে কি Haji Muhammad Mohsin was a kind person. Haji Muhammad Mohsin একজন দয়ালু ব্যক্তি ছিলেন। নাম্বার 6, ফ্রেন্ডলি। ফ্রেন্ডলির মিনিংটা হচ্ছে অ্যামিকেবল, অর্থাৎ বন্ধুত্ব সুলভ বা বন্ধুত্বপূর্ণ। সেন্টেন্সটা হবে কি I have a friendly relationship with my parents. আমার বাবা মায়ের সাথে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। নাম্বার 7, পাংচুয়াল। পাংচুয়াল মানে হচ্ছে সময়নিষ্ঠ। এর মিনিং হচ্ছে কি টাইমলি, অর্থাৎ যথাসময়। Everybody should be punctual, প্রত্যেককেই সময়নিষ্ঠ হওয়া উচিত। নাম্বার 8, অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভ মানে হচ্ছে মনোযোগী। এর মিনিং হচ্ছে কি mindful. You should be more attentive in your class. শ্রেণীতে তোমার আরও বেশি মনোযোগ হওয়া উচিত। নাম্বার 9, প্লেফুল। প্লেফুল মানে হচ্ছে ক্রিয়াশীল। এর মিনিং হচ্ছে কি হিউমারাস, অর্থাৎ রসাত্মক। There was not much recreation for us, but a playful approach was what we needed. কি বলা আছে এখানে যে সেখানে আমাদের জন্য খুব বেশি বিনোদনের ব্যবস্থা ছিল না, কিন্তু একটি কৌতুকপূর্ণ অভিগমন যা আমাদের প্রয়োজন ছিল। নাম্বার 10, কর্ডিয়াল। কর্ডিয়াল মানে হচ্ছে আন্তরিক, আর এর মিনিংটা হচ্ছে কি আর্নেস্ট, অর্থাৎ আন্তরিক। The cordial behaviour of the little boy made me pleased. ছোট ছেলেটির আন্তরিক ব্যবহার আমাকে খুশি করেছে। নাম্বার 11, স্লপি। স্লপি মানে হচ্ছে জলাশয়। এর সাথে যে ওয়ার্ডটা হচ্ছে মিনিং দাঁড়াচ্ছে সেটা হচ্ছে স্ম্যাজি, মানে নোংরা প্রলেপযুক্ত। আর এটার সেন্টেন্সটা কী হবে? The field is sloppy due to rain, অর্থাৎ বৃষ্টির কারণে মাঠটি জলাশয় হয়ে রয়েছে, ঠিক আছে। নাম্বার 12, গ্লুমি। গ্লুমি মানে হচ্ছে অনুজ্জ্বল। এর সাথে মিনিংটা হচ্ছে ডাল, মানে অনুজ্জ্বল। The weather looks gloomy today, যে আবহাওয়া, আজকের আবহাওয়া অন্ধকারময় লাগছে, ঠিক আছে, বা অনুজ্জ্বল লাগছে। এই ছিল কোয়েশ্চেন 1। কোয়েশ্চেন 2-তে কী বলা আছে? Write a short text answering the questions and then compare it with your friends. এখানে কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর অ্যান্সার দেওয়ার মাধ্যমে তোমরা হচ্ছে একটা শর্ট টেক্সট তৈরি করবে এবং তোমার ফ্রেন্ডের সাথে এটা কম্পেয়ার করবে, ঠিক আছে। তার সঙ্গে আমরা এটার অ্যান্সারটা দেখি কী বলা আছে এখানে। কোয়েশ্চেনগুলো হচ্ছে number A, how many members are there in your family, অর্থাৎ তোমার পরিবারে কতজন লোক আছে। Number B, who are they, তারা কারা। তারপর number C, what are their names, তাদের নাম কি। তো এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার হচ্ছে দিয়ে তারপর হচ্ছে তুমি describe them using 3 to 5 adjectives. তুমি হচ্ছে 3 থেকে 5টি অ্যাডজেক্টিভস বা বিশেষণ ব্যবহার করে বর্ণনা দাও। You may use adjectives from here, তুমি এখান থেকে চাইলে শব্দ ব্যবহার অ্যাডজেক্টিভসগুলো ব্যবহার করতে পারো। Or you can use them on your own.
আর তুমি চাইলে নিজের থেকে হচ্ছে নিজের মতো করে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? কিছু অ্যাডজেক্টিভ এখানে দেওয়া আছে, খেয়াল করো। হার্ড ওয়ার্কিং কঠোর পরিশ্রমী, পাংচুয়াল সময়নিষ্ঠ, ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ, রুড রূঢ়, পোলাইট বিনম্র বা ভদ্র, লাভলি স্নেহময়, ফানি হাস্যকর, টাইডি পরিপাটি, অ্যাফেকশনেট স্নেহশীল, স্ট্রিক্ট কঠোর, স্মার্ট বুদ্ধিমান, কেয়ারিং যত্নশীল, জেন্টল নম্র বা ভদ্র, লেজি অলস, অনেস্ট সৎ বা ন্যায়বান। দেখো অ্যান্সারটা কী দাঁড়াচ্ছে? There are six members in my family. আমার পরিবারে ছয়জন সদস্য রয়েছে। They are my father, my mother, my elder sister, my grandfather, my grandmother and me. তারা হলেন আমার বাবা, আমার মা, আমার বড় বোন, আমার দাদা, আমার দাদি এবং আমি নিজে। My father's name is Azizul Islam and he is a doctor. আমার বাবার নাম আজিজুল ইসলাম এবং তিনি একজন doctor. My mother's name is Rehana Parvin and she is the teacher. আমার মায়ের নাম রেহানা পারভিন এবং তিনি একজন শিক্ষিকা। My elder sister's name is Rubina Islam and she is a student. আমার বড় বোনের নাম রুবিনা ইসলাম এবং তিনি একজন ছাত্রী। My grandfather's name is Abidur Rahman and he is a retired government officer. আমার দাদার নাম আবিদুর রহমান এবং তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। My grandmother's name is Ayesha Khatun and she is a homemaker. আমার দাদির নাম আয়শা খাতুন এবং তিনি একজন গৃহিণী। And my name is Rashidul Islam and I am a student of class 6. এবং আমার নাম হচ্ছে রাশিদুল ইসলাম এবং আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। My father is a hard working, punctual, caring, gentle and honest person. আমার বাবা একজন কঠোর পরিশ্রমী, সময়নিষ্ঠ, স্নেহশীল, ভদ্র এবং সৎ ব্যক্তি। My mother is a lovely, tidy, punctual and an affectionate woman. আমার মা একজন স্নেহময়, পরিপাটি, সময়নিষ্ঠ এবং স্নেহশীল মহিলা। My elder sister is caring, loving, tidy and friendly. আমার বড় বোন যত্নশীল, স্নেহময়, পরিপাটি এবং বন্ধুত্বপূর্ণ। My grandfather is a smart, punctual, friendly, funny and honest person. আমার দাদা একজন বুদ্ধিমান, সময়নিষ্ঠ, বন্ধুত্বপূর্ণ, মজার এবং সৎ ব্যক্তি। My grandmother is friendly, affectionate and caring. আমার দাদি বন্ধুত্বসুলভ, স্নেহশীল এবং যত্নশীল। She is also a funny person. তিনি একজন মজার ব্যক্তিও, ঠিক আছে? এ ছিল আমাদের আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আজকে আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। এরই মাধ্যমে আমরা 7টা অধ্যায়ের জন্য অ্যাসাইনমেন্ট টাইপের কিছু কোয়েশ্চেন তৈরি করেছি। তোমাদের পরীক্ষা আসার মতো সাজেশন টাইপের কোয়েশ্চেন এগুলো। আমরা পরীক্ষার আগে একটা চূড়ান্ত সাজেশন দিব, এগুলো ভালো করে করো। আশা করি এই পরীক্ষাটা খুব ভালোভাবে তোমরা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।